এখন বাড়ির লোক ওনাকে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছি ওনার শাশুড়ি মা আর মানে শ্বশুর সাহেব নিয়ে যাচ্ছে, ওনার বাবা মাকেও নাই, নিয়ে যাচ্ছে এখন বাড়ি, দেখতে পাচ্ছেন। হরিপাল থানাতে এখন বাড়ি নিয়ে যাচ্ছে, রাজবলহাট মালিকতলায় বাড়ি, মালিক পাড়ায়।
থেকে যেহেতু নিজের মেয়েটাকে পর করেছি, পরের মেয়েটাকে নিজের আপন করছি, মেয়ের মতন ভালোবাসি। আমি কোথাও গেলে খাবার টাবার নিয়ে এসে দিই, ফল টল নিয়ে এসে দিই। যে
উল্কি বা ঠিকানাটা জাঙ্গিপাড়া থানা বলে লিখে দেবো, তাহলে কি হবে, যদি উল্কিতে নাও পায় জাঙ্গিপাড়া থানাতে ওটা ইয়ে হবে, জাঙ্গিপাড়া থানাকে ফোন করবে, কি বলবে অমুক জায়গায় একটা এরকম মেয়ে আছে, ফোন নাম্বার এই।
এটা হ্যাঁ বাবা, বাবা ওনাকে মা মা। HSC Habib media ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে বসে আছি হরিপাল থানা, হরিপাল থানার মধ্যে আছি। আজকে দুপুর 1টা নাগাদ একটা মহিলা, কথা বলতে জানে না, বুবা, মানে গর্ভবতী মহিলা, সে মানে শিয়াখালা চৌমাথায় থাকে। সেখান থেকে ওনাকে ধরে আমরা হরিপাল থানায় পাঠান। ওনার বাড়ির লোক রাজবলহাট মালিক পাড়ায় বাড়ি, এসে এখন বাড়ির লোক ওনাকে বাড়ি নিয়ে গেল। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক সে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। মানে বুবা মানুষ, মানে উনি কোনো কারণে চলে এসেছিলো, এখন বাড়ির লোক নিয়ে গেছে। আজকে কীভাবে বাড়ি থেকে চলে এসেছিল?
বাইরে কীভাবে চলে এসছে বলতে, আমরা সকালবেলা তো যে যার জন্মযোদ্ধা, তার ছেলেও কাজে যায়, ছেলে সব পয়সা এসে বৌমার হাতেই দেয়। দেওয়ার পর সকালবেলা উনি কাজে যাবেন, 100 টাকা বৌমার সঙ্গে চাইতে যেও দেবে না, ওটা চাইতে গেলেই জোরপপ হয়। হওয়ার পর নিয়ে ও জোর করে নিয়ে গেছে, আবার না দিলে কী করবে, জোর করে নিয়ে যাওয়ার পর ও রাগ, প্রচুর রাগ, এত রাগই ও সেই আমরা কাজে বেরিয়ে গেছি, আমার স্ত্রী ঘাটে চলে গেছে, সেই সুযোগে উনি ব্যাগ ফ্যাগ গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়েছে।
কিন্তু ভিজে কাপড়ও ছিল তো, মানে
হ্যাঁ, জল পড়লে তাই তো, ওই সকালবেলা যে গা হাত ধুয়েছে সেই কাপড়।
আচ্ছা, সেটাও ভরে নিয়েছে।
আচ্ছা হ্যাঁ, এবং ব্যাপার হচ্ছে উনি মাঝে মাঝে ওর দিদির বাড়ি চলে যায়, আইবুড়োবেলা থেকেই যাতায়াত করে, উনি ওখানেই থাকতো, বাবা মা তখন এখানে থাকতো, এবং বাবা মা মারা গেছে। বাবা মা মারা যাওয়ার পর এবং আমার ছেলে এনাকে বিয়ে করে, বিয়ে করার পর আমরা সেই থেকে যেহেতু নিজের মেয়েটাকে পর করেছি, পরের মেয়েটাকে নিজের আপন করছি, মেয়ের মতন ভালোবাসি। আমি কোথাও গেলে খাবার টাবার নিয়ে এসে দিই, ফল টল নিয়ে এসে দিই, যেহেতু প্রেগনেন্ট, তো আমারও তো একটা দায়িত্ব আছে শ্বশুর হিসেবে, তো সেই জন্যই
ক মাসের আছে এ প্রেগনেন্ট?
3 মাস হচ্ছে।
3 মাস। আচ্ছা।
তো রাজবলহাট মালিকপাড়া।
গ্রামটার নাম কি আপনার? রাজবলহাট মালিকপাড়া।
মালিকপাড়া।
মালিক, আচ্ছা। ওনার বাড়ি?
ওনার বাড়ি ওই গুলটে, আমার তো বৌমা।
হ্যাঁ, পাশের পাড়া।
বাপের বাড়ি হলো পাশের পাড়া।
আচ্ছা।
আমি এসি ওনাদের কাছে গেছি, ওনারা বললে কি করবো বলো তো, ও তো এর আগেও অনেকবার এরকম চলে গেছে, আমরা নিজেরা খুঁজে খুঁজে এনেছি।
আর রাগ হলে চলে যায়?
হ্যাঁ, রাগ হলেই চলে যায়।
বেশিরভাগ দিদির বাড়ি যায় না?
দিদি, হ্যাঁ, দিদি বাড়ি যায়। এবং এসে আমার স্ত্রীকে জিজ্ঞাসা করি, যেহেতু আমার জাঙ্গিপাড়া থানা আমাকে ফোন করেছে, আমি কাজ থেকে ছেড়ে হুড়হুড়ি করে বেরিয়ে এসেছি, না আমাকে তো আগে এই পাগলিটাকে দেখতে হবে, নাহলে তো আমার অসুবিধে, তাই না? তো সেই জন্য আমি কাজ ছেড়ে এসি এক বালতি জল ঢেলে না খেয়ে না দিয়ে এনার খোঁজে বেরিয়ে বললুম। আমি আমার একটা কাকা আছে, তা বললুম চ না একবার, একা যাবো। তাও আমার স্ত্রীকেও বললুম যে চলো তুমিও চলো, বলে এসে।
তা আপনার নাম?
সনদ দলুই।
আর ছেলের নাম?
খোকন দলুই।
বা বৌমার নাম কি?
জবা দলুই।
আচ্ছা। আর তাহলে হরিপাল থানাকে কি বলবেন?
আমি হরিপাল থানাকে ধন্যবাদ জানাই, আমার বৌমাকে খুঁজে আটকে রেখেছে, সুস্থভাবে রেখেছে, খাইয়েছে, ডাক্তার দেখিয়েছে, আমার শুনে খুব ভালো লেগেছে। আমি এনাদের করে ধন্যবাদ জানাই। হ্যাঁ, কোনো দিন এলে যদি এখানে আসতে পারি, স্যারদের সঙ্গে দেখা করে যাব, নমস্কার জানিয়ে যাব। আমার কি বলবো বলুন, এবার আমি একা খেটে খাই, আমার 5টা পেট, আমি না ফাঁকে বেরোলে খেতে পাবো না।
আপনার ছেলে কটা আপনার?
আমার দুটো ছেলে।
এবার এই প্রথমেই বাচ্চা হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই প্রথম বাচ্চা।
ঠিক আছে।
এবং সোমবারে ডাক্তার দেখাবার ডেট আছে। আমি খুঁজে আমার এখানে আছে ঠিক আছে, তাহলেও আমার মাথা যেন চনচন করছে। হ্যাঁ, যদি হারিয়ে যেত মনে হয় আমিই হার্ট ফেল করতো, যেহেতু একটা মেয়ের মতন ভালোবাসি। এসে আমি আবার বিস্কুট নিয়ে এসে দিলাম, খাবি কিছু? বললে হ্যাঁ। আবার বিস্কুট নিয়ে এসে দিলাম, খেলো, জল খেলো।
ঠিক আছে। কে হয় এটা? হ্যাঁ? বাবা, বাবা। ওনাকে মা, মা। যা। এখন বাড়ির লোক ওনাকে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছি ওনার শাশুড়ি মা আর মানে শ্বশুর সাহেব নিয়ে যাচ্ছে, ওনার বাবা মাকেও নাই, নিয়ে যাচ্ছে এখন বাড়ি, দেখতে পাচ্ছেন হরিপাল থানাতে এখন বাড়ি নিয়ে যাচ্ছে। রাজবলহাট মালিকতলায় বাড়ি, মালিক পাড়ায়। হরিপাল থানার মধ্যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল গাছ।